সকাল সকাল তোমাদেরকে বাজারঘাট দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে দেখতে পাচ্ছ টমেটো রয়েছে, কাঁচা লঙ্কা, আর এটা কি বলতো, এটা হলো কলার গাছের ভিতরেরটা ভাড়ালি, যেটা আমরা ভাড়ালি বলি। তোমরা কি বলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকে সকাল সকালে চলে এসেছে হলো মাছ। তো আজকে আমরা রান্না করব হলো গরিবের ইলিশ, গরিব মাছের ইলিশ রান্না করব, যেটা হলো চৈক্ষা ইলিশ। তো আমি মনে করি ইলিশ মাছ থেকে এই ইলিশটা খেতে আরও বেশি স্বাদ আমার লাগে, ইলিশ মাছ খেতে আরও বেশি স্বাদ। তো অনেক জলদি আজকে বাজারঘাট হয়ে গেছে, কারণ আজকে গ্রহণের দিন ছিল। সকাল সকাল স্নান দান সবার হয়ে গেছে। আর বাজার করে অলরেডি আমি একবার বাজার থেকে ঘুরে এসেছি, পাইনি মাছ। তারপরে আবার হাজব্যান্ড গিয়ে আবার বাজার নিয়ে এসেছে। তো এখানে দেখো সব কিছু দেখাচ্ছিল কি করে কি করতে হবে। তো মাছের মাথা দিয়ে করা হবে হলো ভাড়ালি, আর এখানে মাছগুলোকে কয় টুকরো করতে হবে সেটা দেখানো হচ্ছিল, কারণ আমি তো মাছ কাটতে পারি না, তার জন্য আমাকে বুঝিয়ে দিচ্ছিল আর কি। তো যেহেতু এটা ছোটো ছোটো মাছ, মানে অত বড় না, বেশি বড় না, তার জন্য এটাকে দু মাথাটা আর এদিকে দু পিস, মিডিলে এক পিস আর লেজের দিকে এক পিস করতে বলেছিল। আর বিশ্বাস করবে না বন্ধু, সত্যি কথা বলছি বন্ধুরা, ইলিশ মাছ বেশি টাকা দিয়ে ইলিশ মাছ খাওয়ার থেকে 10 গুণ ভালো এই গরিবের ইলিশ খাওয়াটা। সত্যি কথা বলছি, এত টেস্ট হয়েছিল মানে বলার মতন না। তো যাই হোক, এবার আমি রান্নাটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। ভাপা করেছিলাম ইলিশ, আর এখন রুটি করছি। তো হয়ে গেছে অনেক আগে আমি আটা মেখে রেখে দিয়েছিলাম, খেতেই আসছিল না। মানডে আসলে মানুষের সানডেতে লেজি করে, আমার বর মানডেতে লেজি করে, কারণ দোকান বন্ধ থাকে তার জন্য আর কি। তো ওই দেখো আমিও আস্তে ধীরে করে, কুহু তো স্কুলে চলে গেছে, কুহুকে রেডি টেডি করে দিয়ে তারপরে এই যে রুটি বানালাম, এবার খেয়ে নেবো আর কি রুটিগুলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel live simply with Riya. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে হলো সোমবার, গতকাল রাতে গ্রহণ লেগেছিল, তার জন্য অনেক জলদি আমাদের খাওয়া দাওয়া হয়, অনেক জলদি আমরা ঘুমিয়েও গেছি। আর তার সাথে করে সকালে খুব জলদি উঠা হয়েছে, স্নান দান সব হয়ে গেছে, কুহুকেও স্নান দান করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ যেহেতু আজকে সোমবার, হাজব্যান্ডের আজকে দোকান বন্ধ ফার্স্ট টাইম, তো সব কাজগুলো একদম লেজি লেজিভাবে চলছে। তো যেহেতু সকালে স্নান হয়ে গেলে তো বহুত বড় কাজ হয়ে যাওয়া। তো তারপর আমি আর হাজব্যান্ড রেডি হয়ে বাজারে গেলাম। তো দেখলাম বাজার খুলেইনি, দুই জায়গাতে গেলাম, দুই জায়গাতেই খুলেনি। চালি বাজার গেলাম, সেখানেও খুলেনি, আর নিউ মার্কেট গেলাম, সেখানে মাত্র বসবে আর কি। তো আজকে বানাবো হলো গরিবের ইলিশ, মানে চৈক্ষা ইলিশ বানাবো, আর তার সাথে করে ভাড়ালি দিয়ে বানাবো হলো মাছের মাথা দিয়ে। তো দুইটা টেস্টি টেস্টি রান্না করব আজকে। তো তোমরা পুরো ব্লগটাতে থাকো, দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা না, গ্রহণ লাগার পর দেখলাম, যখন বাজারে গিয়েছিলাম তখন গুড়ি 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 বৃষ্টি পড়ছিল, আর এখন না হাওয়া দিচ্ছে। দেখো হাওয়া দিচ্ছে আর খুব অল্প অল্প রোদ আছে, ঠিক আছে? হাওয়া দিচ্ছে আর একটু একটু রোদ আছে, আর হাওয়া ভালোই দিচ্ছে। বৃষ্টি পড়েছিল কিন্তু বৃষ্টি এখন আবার বন্ধ হয়ে গেছে। তো ওই দেখো হাওয়া কীভাবে দিচ্ছে, দাঁড়াও দেখো, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে।
তো বন্ধুরা এদিকে দেখো মাছগুলো কাটা হচ্ছে, বাইরে নিয়ে আসা হয়েছে। তো আমি ভেবেছিলাম যে ইসে দিয়ে চাকু দিয়ে আঁশগুলোকে ছাড়িয়ে দেব, তো ফটাফট হয়ে যাবে। তারপর দেখি কি না, জেঠিমা খাওয়া দাওয়া করে, পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছিলো সকাল সকাল, তারপরে খাওয়া দাওয়া করে মাছগুলোকে নিয়ে যেয়ে চলে আসলো আর কি, কাটতে বলেছিলাম। তো এই যে দেখো কাটাও হয়ে গেছে, প্লাস এই যে দেখো ধুয়ে নিচ্ছে। আর ভিতরের যে ইসেটা থাকে আর কি, পেটের ভিতরটা, ওইটা ইসে করা হয়নি আর কি, ভিতরে রেখে দেওয়া হয়েছে। তো এটারও একটা আলাদা স্বাদ বলো। তো টোটাল ছোটা মাছ ছিল, তো ছোটা মাছকে কাটা হয়েছে। আর এদিকে এই যে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি হলো ভাড়ালিটা কাটতে। তো তারপরে আর এদিকে আমি বসে ইসে শস্য ভিজা দিয়ে দিয়েছি। তো আমার এখানে একটুখানি ছিল, আর জেঠু শাশুড়ির থেকে অল্প একটু নিয়ে এসে ভিজা দিয়ে দিলাম, একটু করে গরম জল করে ভিজা দিয়ে দিয়েছি শস্যকে। আর কারণ আমি এক জায়গাতে রান্না করবো, হাজবেন্ড বলে দিয়েছি এখানে রান্না করে নিতে ওদের জন্য। আর এখানে দেখো কাপড়ও ভিজা ধুয়েছি আর কি, কাপড় ভিজা দিয়ে রাখলাম আর কি। আর কাপড়গুলো বেশি কাপড় ছিল না, আর যেহেতু রোদও ছিল না, বৃষ্টিও একটু একটু পড়ছিল, বললাম না দোকানে যাওয়ার সময় গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো রোদ ওরকমটা দেখিনি যে, তার জন্য আমি এই চালের নিচে এখানটা করে মেলে দিয়েছি। পরে আবার রোদ উঠেছিল 1:30 2টো করে, তখন আবার আমি একটু আগের দিকে করে নিয়ে এসেছিলাম কাপড়গুলো, যে যে জায়গাটাতে রোদ পড়ে আর কি। তো এইখানটাতে এখন না খুব সুবিধা হয়েছে, উপরে টিনটা দেওয়াতে বৃষ্টির দিনেও খুব সুবিধা হয়। আর এখানে বেলা 2:30 3টে বাজলে না পুরো রোদটা চলে আসে, তার জন্য আমরা এখানেই কাপড়গুলো মেলে দিই আর কি, খুব সুবিধা হয় এই জায়গাগুলোতে কাপড় মেলে দিলে। আর আজকে বেশি কাপড় ছিল না, খুব কম কাপড় ছিল। অন্যদিন অনেক কাপড় বের হয়ে যায়, আজকে খুব কম কাপড় ছিল। তো এই যে আমার স্নানের নাইটি টাইটি এগুলো আজকে মেলে দিলাম আর কি। তো আর প্রত্যেক দিন তো বরের কাপড় থাকেই, বুঝতে পারছো। আজকে অন্য কাপড় কম ছিল, শুধু ওর কাপড় আর আমার কাপড় আর কুহুর দুটো কাপড় ছিল। তারপরে দেখো এদিকে আমি বসিয়ে দিলাম হলো ডাল, কারণ কুহু তো এই দুটোর থেকে একটাও খাবে না, ভাড়ালিও খাবে না, ইলিশ মাছও খাবে না, এমনি নর্মাল মাছই ও খায় না, তো এই মাছ আর কই খাবে বলো, এত কাটা। তো ওর পাপা ওর জন্য পনিরও নিয়ে এসেছিলো, ওর জন্য আর আদির জন্য পনির নিয়ে এসেছিলো, কারণ বাচ্চারা তো এই মাছ খেতে পারবে না, প্রচণ্ড কাটা। আর আমি এদিকে মাছের মধ্যে একটুখানি নুন আর একটুখানি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে যেহেতু আমি এটা কাঁচা বানাবো তার জন্য এটার ভিতরে যাতে ঢুকে যায় তেল লবণগুলো, তার জন্য আমি একটু নুন আর তেল মাখিয়ে রেখেছিলাম আর কি। আর এখানে দেখো শাশুড়ি মা ভাইটাকে কেটে নুন আর হলদি দিয়ে মেখে রেখে দিয়েছে ভালো করে। আর তারপরে এইদিকে দেখো আমি এটা আমি কাটিনি, এটা হাজব্যান্ড কেটে দিয়ে গেছে, ও দোকানে গিয়েছে। কাঁচা লঙ্কা, টমেটো, আর আমি পরে পেঁয়াজটা কেটে নেব। আর এখন দেখো ভাতের জলও বসিয়ে দিয়েছি। আজকে অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে, 11টা 11:30 12টার ভিতরে রান্না টান্না সব শেষ। আর তারপরে দেখো এই যে দেখো কুহুর জন্য ডাল করতে লাগবে, ডাল ছাড়া তো খেতে পারবে না। তো এই যে দেখো ডাল বানিয়ে নিচ্ছি, মুসুরের ডালে করেছি। আর আমি শুকনো লঙ্কা ফোড়ন দিইনি, কারণ ঝাল হয়ে যায়, কোনো কোনো সময় দিই, কোনো সময় দিই না। তো এই যে দেখো পাঁচ ফোড়ন দিয়ে আজকে দু টুকরো টমেটো দিয়ে দিলাম, আর তার সাথে করে কি বলে তেজপাতা দিয়েছি। ডাল বানিয়ে নিয়েছি। আর আমার এরকম সিম্পল ডাল খেতে খুব ভালো লাগে জানো তো। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে যাচ্ছে। আর এখন ডালটা আমি নামিয়ে নিব। আর প্রতিদিন যখনই আমি ডাল বানাই না তখনই আমার দিদার কথা খুব মনে পড়ে। দিদা না খুব সুন্দর ডাল বানাতো, খুব টেস্ট হতো। ডাল দিয়ে তোমরা ভাত খেয়ে উঠে যেতে পারবে, এতটা টেস্ট বানাতো মানে আমার দিদা। তো খুব টেস্টি করে ডাল বানাতো। আর তার সাথে করে দেখো আমি এখানে আলুগুলো ভেজে নিচ্ছি আর কি কুহুর জন্য। কুহু এই আলুর চিপসগুলো খেতে খুব বেশি ভালোবাসে, তার জন্য। আর প্রচণ্ড জোরে খিদা পেয়ে গেছিলো, তা আমি এক কামড় আলু একটা খেয়ে নিলাম আর কি। আমারও খুব ভালো লাগে, কড়কড়া হলে ভালো লাগে আর কি। তারপরে দেখো আর সারাদিন আজকে জানো তো কারেন্ট ছিল না, সারাটা দিন আজকে দুপুর 3টা না 4টা 5টার সময় মনে হয় এসেছে, সারাটা দিন কারেন্ট ছিল না। তো এই যে দেখো পেস্ট করে নিলাম, ইনভার্টারের কানেকশন আছে, তো এখান থেকে পেস্টটা করে নিয়েছি শস্য। এবার দুটো বাটিতে করে শস্য মিক্সড করে নেব। শস্যর সাথে একটুখানি নুন আর হলুদ দেব। আর এখানে আমি শস্যর মধ্যে 4-5 টুকরো মতন টমেটো আর কাঁচা লঙ্কা আর একটুখানি জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি আর কি। কারণ শুধু শস্য ভালো করে পেস্ট হতে চায় না, তার জন্য আর কি, ঠিক আছে। তো এই যে দেখো কাচিয়ে কুচিয়ে নিয়ে নিচ্ছি। এবার জল গুলে দুনো বাটিতে দিয়ে দেবো আর কি। আর দেখতেই পাচ্ছ তো হিসাব করে 7 টুকরো মাছ নিয়েছিলাম, পরে আবার কি মনে হলো আমি আরও 2 টুকরো মাছ বেশি নিয়ে নিয়েছি আর কি, যাতে করে রাতেও হয়ে যায় আর কি, তার জন্য। তো এই যে দেখো এবার জল গুলে নিয়ে নিচ্ছি। আর একটা বাটি আমার, আর ওদিকের বাটিটা আমার যে বড় জেঠি শাশুড়ির, তো ওদেরটাও একবারে রান্না করে ওদেরকে বাটি শুদ্ধ দিয়ে দেবো আর কি মাছের তরকারিটা। তো এই যে দেখো আরও 2 টুকরো মাছ আমি নিয়ে নিচ্ছি।
দেখলাম সর্ষের পেস্টটা মানে বেশি হয়ে গেছে, তার জন্য আর কি নিয়ে নিয়েছি আর কি। আর তারপরে দেখো এই যে দেখো এখন আমি নুন দিয়ে দিচ্ছি, নুনও একটুখানি দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে নেবো আর কি। ভালো করে আগে মিক্সড করে নিচ্ছি, না হলে গোটা গোটা থেকে যাবে তো তার জন্য। তো এই যে দেখো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর তার সাথে করে নুন। এটার মধ্যে তো জিরার গুঁড়াও যাবে না, মরিচের গুঁড়াও যাবে না, কারণ টেস্ট পুরোটাই বরবাদ হয়ে যাবে। শুধু এরকম করলে খুব টেস্ট হয় খেতে, তো এই জন্য আর কি। তো এই যে দেখো ভালো করে এবার মিক্সড আপ করে একটুখানি জল দেব। জল দিয়ে এবার মাছগুলোকে দিয়ে, তো এই যে দেখো হলুদটা কম পড়েছে, তার জন্য আবার আরেকটু হলুদ দিয়ে দিলাম আমি। আর এইখানে দেখো এখন মাছগুলোকে দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো টমেটো দিয়ে। তো চারোদিকে টমেটো দিব। আর হ্যাঁ, কাঁচা তেল তো অবশ্যই দিতে হবে। তো দেখো আমি কত কম তেল দিয়েছি, কারণ আমি মাছের গায়েও তেল লাগিয়েছিলাম, কিন্তু পরে তোমরা ভিডিওতে দেখতে পারবে আমার হাজব্যান্ড কতগুলো যে তেল দিয়েছে, তুমি মানে কি বলবে। একে তো সর্ষের তো ঝাঁঝ আছে, তার সাথে আরও এটা তেলের ঝাঁঝ, তার জন্য মানে আরও একটু বেশি আর কি খুব টেস্ট হয়েছিল। সবাই মুছে মুছে ভাত খেয়েছিল আর কি। আর এটা না হতে একটুখানি টাইম লাগে, এমনি সর্ষের তরকারি হয় পটাপট হয়ে যায়, কিন্তু এই যে ভাপের জিনিসটা যে প্রপারভাবে না বসলে একটুখানি সময় লেগে যায়। তারপরে আর তার সাথে করে আমি পেঁয়াজও দিয়েছিলাম, তো তোমরা চাইলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারো। তো আমি দিয়েছি আর কি, না দিলেও হয়, না দিলেও খারাপ লাগবে না, পেঁয়াজটা দিলেও না দিলেও চলে আর কি। তো এই যে দেখো লেজা, দুটো লেজা আমার জেঠি শাশুড়ি আর আমার শাশুড়ির জন্য লেজা দিয়ে দিলাম। আর এই যে দেখো পিসগুলোকে এরকম রেখেছে বড় বড়, কারণ বুঝতেই পারছো তো তার জন্য আর কি। এই যে দেখো এখন আমি চারোদিকে কাঁচা লঙ্কা চেরা আর তার সাথে করে টমেটো দিয়ে এবার সুন্দর করে সাজিয়ে দিয়ে তারপরে লাগিয়ে দেবো। এই যে দেখো কি ভাল লাগছে না, কেকের মতন দেখতে লাগছে। তো এই যে দেখো টমেটো খুব বেশি কেটে নিয়েছিল, আমি বুঝে বুঝে দিয়েছি আর কি চারোদিকে টমেটোগুলোকে। তো টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে এবার সাজিয়ে নেব আর কি। তো এবার দেখো সাজানো হয়ে গেছে, দেখতেই পেরেছো তোমরা। আর বাক্সটাকে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে যে এভাবে করে বসিয়েছি। প্রেশার কুকারেরটা বেশি ভালো করে বসেছে জলের মধ্যে, আর কড়াইয়েরটা না বসছিল না। আর তার সাথে করে এখানে দেখো অনেকগুলো বাসন রয়ে গেছে, সেগুলিও মাজবো, এবার ঘষাঘষি করে নেব। আর এখানে দেখো আমি এখন ভাড়ালিটা বানিয়ে নিচ্ছি। তো ভাড়ালিটা বানানোর কথা ছিল আমার বড় জায়ের, তোমরা চেনো অংশুর মা, ওর বানানোর কথা ছিল। তো একটা ইম্পর্টেন্ট কাজ চলে এসেছে, তার জন্য আর কি বানাতে পারলো না। আর এটার রেসিপিটা না আমার জানা ছিল না, তারপরে ওর থেকে জিজ্ঞেস করে আমি আইডিয়া করে বানিলাম। আর তার সাথে করে হাজব্যান্ড আবার বিলেতি ধনে পাতা, আমরা নাগা ধনে পাতা বলি, তো সেটাও নিয়ে এসেছে। তো দেখো এদিকে এক পস্ত্র হয়ে গেছে, এখানে একটু নুনও দিয়েছিলাম, নুনটা কম হয়েছিল। আর দেখো কতখানি তেল ঢেলেছে, তেল ঢেলে আবার ঢাকা দিয়ে ধনে পাতা দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ধনে পাতা আগে যেহেতু দেওয়া হয়নি, পরে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, এমনি নিজের থেকে স্যান্ড চলে এসেছে। আর ওদিকে আমার ভাড়ালিটাও আমি বসিয়ে রেখেছি, এত টেস্ট হয়েছে ভাড়ালির রেসিপিটা। যদি তোমরা চাও না, তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে রেসিপিটা জানিয়ে দিও, বা আমি অন্য কোনো দিন যদি বানাই তাহলে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। আজকে শেয়ার করা হয়নি, কারণ একটা রেসিপি শেয়ার করেছি, এটার কথা আমি ভুলেই গেছি, আর অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ আমি ভেবেছিলাম ও বানাবে বলে, আমার যা বানাবে, তারপরে আমার বানাতে লেগেছে আর কি, তার জন্য। তো এই যে দেখো মাছগুলোকে উল্টে পাল্টে দিলাম, এবার আবার ঢাকা দিয়ে রেখে দিব। আর এদিকে দেখো এই যে ভাড়ালিটা এতটা টেস্ট হয়েছে, নাগা বিলেতি ধনে পাতা দেওয়ার ফলে তো আরোই টেস্ট হয়ে গেছিলো। আমরা একদম, আমি মাছ ছাড়া মানে এটা দিয়ে ভাত আধা আধি খেয়ে নিয়েছি আর কি, ঠিক আছে। তো আমি তো ওখানে আমাদের এখানে মনসা পুজোর সময় এটা বানিয়েছিল, তো মনসা পুজোর সময় যখন বানিয়েছিল তো কাতল মাছের মাথা দিয়ে বানানো হয়েছিল, কিন্তু ওটাও একটা আলাদা টেস্ট। আর এটা এখন বানানো হয়েছে এই যে এই চোখা ইলিশের মাথা দিয়ে, এটার কিন্তু আরেকটা আলাদা টেস্ট। তো খুব টেস্ট লেগেছে। তো এটাকে আরটু আমি মানে শুকোবো, আরটু মজাবো, আর এটার মধ্যে একটুখানি তেল বেশি দিলে মানে আরও টেস্ট হয় আর কি। তো এই যে দেখো দুটোটা একসাথে রেখে দিলাম, দুটোটা একসাথে রেখে দিয়ে এবার গ্যাসটা সব একবার মুছেছি গ্যাসটা, এখন আবার মুছতে হবে আর কি। তো এই আর কি ব্যাপার। আর এখানে যাই না তোমাদেরকে কি বলছিলাম, এগুলোই বলছিলাম হবে। তো চলো একটা বাটি ওদেরকে দিয়ে দেবো আর কি। আর এখানে দেখো এই যে দেখো ফাইনাল লুকটা চলে এসেছে, কি সুন্দর লাল লাল হয়েছে দেখো। সব মশলা সব দিয়েছি, কালিজিরা ফোড়ন দিয়েছি আর কি। তো পরে তোমাদেরকে একদিন আমি রেসিপিটা অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তো এবার দেখো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো শাশুড়ি মা আজকে দুপুরবেলা আমার এখানে খাবে, অন্য সময় রাত্রেবেলা খায়, যেহেতু কাটা মাছ তার জন্য দুপুরবেলা দিয়ে দিলাম আজকে ভাত। তো এই যে ভাত বাড়া হয়ে গেছে, তো এই যে খেয়েও নিচ্ছে আর কি। তার শাশুড়ি মা খাওয়া হলে এদিকে কুহু এসেছে, কুহুকে স্নান দান করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়ে তারপরে এই যে দেখো আমিও বসে পড়েছি আর কি। তো এই যে দেখো হাজব্যান্ডও বসে পড়েছে। তো এটা শুদ্ধই নিয়ে নিয়েছি। আর বন্ধুরা খুব টেস্ট হয়েছিল, খুব টেস্ট হয়েছিল, কি বলবো আর তোমাদেরকে। তো এই ছিল আজকের ভিডিওটা, একদম অল্প করে রেখেছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো ডাল ছাড়া শুকনো শুকনো খাচ্ছি। আর এই যে লেবুগুলো আনা হয়েছিল, বাতাবি লেবুগুলো খুব টেস্টি লাগে খেতে। এই বাতাবি লেবু দিয়ে মেখে খেয়ে নিচ্ছি আর কি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আজকের জন্য টাটা, বাই বাই। কেমন লেগেছে জানিও ভিডিওটা। টাটা।